আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলানিউজ24.com-এর নির্বাহী সম্পাদক তৌহিদুল ইসলাম মিন্টু। আর দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের অতিথির সাথে আলোচনার পাশাপাশি স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে ঢাকা শেয়ার বাজারের সর্বশেষ তথ্য আপনাদের কাছে তুলে ধরব। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
মিন্টু ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, টানা 4 কার্য দিবস নিম্নমুখী প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে যে পরিস্থিতি রয়েছে, আপনি জানেন যে একটি ইস্যু হচ্ছে নেগেটিভ ইকুইটি সমন্বয় না করার সময়সীমা, এটি ডেডলাইনটা প্রায় কাছাকাছি চলে এসেছে। এখন নতুন করে মেয়াদ বাড়ানোর জন্য বিএসইসি বলেছিল যে এই মাসের শেষের মধ্যেই নির্দেশনা আসতে পারে, এখনো পর্যন্ত আসেনি। তবে আপনার মতে নেগেটিভ ইকুইটি সমন্বয় না করার সময়সীমা কত বছর বাড়ানো উচিত?
এটা যে পর্যায়ে নেগেটিভ ইকুইটি রয়েছে তা ধরুন যে এটা 1 বছর বা 2 বছর বাড়ালেও অসুবিধা নেই, কারণ সমন্বয় তো করতে হবে। আমরা দেখছি যে নেগেটিভ ইকুইটিতে সেই 10 সাল থেকেই হয়ে আছে, তাহলে সেটা কিন্তু আজকে এই 15 বছর হলো যা এখনও সমন্বয় হয়নি। ফলে এক, আপনি এই সময়সীমা আরও বাড়াইতে হবে এবং একই সঙ্গে এটা যাতে সমন্বয় করতে পারে সেজন্য ধরেন যে প্রণোদনা দেওয়া, এর আগে দিয়েছে, আমরা দেখেছি যে আইসিবিকে দিয়েছে নানাভাবে, কিন্তু করতে পারে নাই, কারণ হিউজ অফ মানে মানে আমরা যেটা জানি যে 9,000 কোটি টাকার মতনই প্রায় মার্জিন ঋণের কারণে নেগেটিভ ইকুইটি হয়ে রয়েছে মানে বাজারে।
জি
তো সেইটা সমন্বয় করতে মাত্র 2 দিন তো না, 2 মাসও না, মানে আরও বেশি 2 থেকে 4 বছর সময় দিয়েও এবং একই সঙ্গে প্রণোদনা দেওয়া উচিত, তাহলে হয়তো মার্কেটটা আস্তে আস্তে দাঁড়াতে পারে। আপনি তো খেয়াল করে দেখবেন যে মার্কেট এই যে 10 সাল থেকে 25 সাল, সেই যে ধস হলো ডিসেম্বর থেকে, আপনার খেয়াল আছে যে 7 ডিসেম্বর থেকে শুরু হলো, হ্যাঁ, এবং তারপরে মার্কেট যে ঠিক হয়ে গেছে তা কিন্তু না, অর্থাৎ মার্কেটটা দাঁড়াতে পারে নাই।
জি, 2010-এর ডিসেম্বর থেকে শুরু, জানুয়ারি পর্যন্ত চলে, 11 জানুয়ারি পর্যন্ত চলে।
তা আমার কাছে কারণটা মনে হয় একটা যে মার্জিন ঋণ, মার্জিন ঋণ এই মার্কেটটাকে পেছনে টেনে ধরেছে। যতক্ষণ না এই নেগেটিভ ইকুইটি সমন্বয় হবে, মার্জিন ঋণের কারণেই তো নেগেটিভ ইকুইটি, তো সেই সমন্বয় না হওয়া পর্যন্ত মার্কেট কখনোই স্বাভাবিক গতিতে আর আসতে পারবে না।
জি জি, মার্জিন ঋণের কারণে বিনিয়োগকারী যারা ক্ষতিগ্রস্ত হওয়ার হয়ে গেছে, এখনও কিছু বিনিয়োগকারী রয়েছে, কিছু বললে ভুল হবে, অনেক বিনিয়োগকারী এখনও সেই রিস্কের মধ্যে রয়েছে। কিন্তু এই নেগেটিভ ইকুইটি সমন্বয় না করার সময়সীমা বাড়ানো দরকার। অনেকে বলে ব্রোকারেজ হাউস মার্চেন্ট ব্যাংককে বাঁচানোর জন্য, তারা আমাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটি বড় অংশ, তাহলে তাদের দিকেও গুরুত্ব দেওয়া উচিত কিনা?
হ্যাঁ, আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ধরেন আমি যদি এই ক্ষেত্রে বলি, শেয়ার বাজারে র্যান্ডাম ওয়াক থিওরি, মানে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি অতীতে কি হয়ে গেছে এখানে না তাকিয়ে সামনের দিকে তাকাবেন, কারণ অতীতকে নিয়ে তো আপনি এগোতে পারবেন না। তাহলে ভবিষ্যতে কি করা যায়? আমরা দেখেছি যে শুধু বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আমরা জানি, আসলে প্রচুর ব্রোকারেজ হাউসের অনেক কর্মচারী ছাঁটা হয়েছে 10 সালের পর থেকে এ পর্যন্ত, বহু শাখা বন্ধ হয়ে গেছে শুধু তাদের এই লস মাইনাস ইকুইটি হয়ে যাওয়া। অর্থাৎ মার্জিন ঋণের বিষয়টা দর্শকদের জন্য একটু বলি। ধরেন যে আপনি 1 লাখ টাকা আপনার নিজের টাকা আছে আর 1 লাখ টাকা আপনি লোন হিসাবে নিয়েছেন, সেই লোন ব্রোকারেজ হাউসের কাছ থেকে নিয়েছেন, ব্রোকারেজ হাউস নিয়েছে ব্যাংকের কাছ থেকে। তো ওই শেয়ারটা 2 লাখ টাকার শেয়ার আপনি ক্রয় করেছেন, শেয়ারটার দাম যখন পড়ে 1 লাখ কমে গেছে, অর্থাৎ আপনি যদি 20 টাকা দামে একটা শেয়ার কেনেন, সেটার দাম যখন 10 টাকায় নেমে আসছে, তখন কিন্তু আপনি আস্তে আস্তে আপনার যে মূল 1 লাখ টাকা মূলধন 1 লাখ টাকায় চলে আসলেন, কিন্তু একই সঙ্গে ওইখানে আবার ব্রোকারেজ হাউসের 10% সুদ যুক্ত হচ্ছে।
মূলধন, জি
তো 1,10,000 টাকার কাছাকাছি যখন শেয়ারের দাম চলে আসে, তখনই কিন্তু ব্রোকারেজ হাউস তাকে মার্জিন কল করে যে ভাই আপনার এটা বিক্রি করে দিতে হবে, এবং সেটা বিক্রি করে দেয়। কিন্তু আপনি খেয়াল করবেন ওই সময় Bangladesh Security and Exchange Commission এই ফোর্স সেলটা বন্ধ রেখেছিল, খেয়াল আছে কিনা?
জি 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 স্যার।
সেটা কিন্তু আইনগতভাবে বন্ধ রাখেনি, তারা মৌখিক নির্দেশনা দিয়েছিল। ফোর্স সেল বন্ধ রাখার কারণে মার্জিন ঋণ মাইনাস হইতে হইতে ইকুইটি এখন একেবারেই মাইনাস হয়ে, অর্থাৎ বিনিয়োগকারীর টাকাটা তো 1 লাখ টাকা গেছেই, ব্রোকারেজ হাউসের 1 লাখ টাকা গেছে, সুদ তো গেলই। তাহলে এইভাবে প্রায় আমি যেটা বলছিলাম যে 9,000 কোটি টাকা এই মার্কেটের আটকে আছে, সেজন্য ব্রোকারেজ হাউস বা মার্চেন্ট ব্যাংকরা এরা বেরোতে পারছে না। এবং শুধু বিনিয়োগকারীর ক্ষতি হয়নি, কিন্তু ক্ষতি হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, তারাও বিনিয়োগ করতে পারছে না, যে কারণে মার্কেট কিন্তু মানে মাজা সোজা করে দাঁড়াতে পারছে না।
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী লেনদেনের পরিমাণ কি কম এই কারণে? লেনদেনের পরিমাণ কিন্তু আসলে 350-400 কোটি টাকার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আপনি দেখেন এখন তো 350 কোটি টাকা, আমরা দেখেছি যে এটা কখনো কখনো 1500 কোটি টাকা, 2000 কোটি টাকা উঠেছে, কিন্তু ওটা ছিল একটা সাময়িক ব্যাপার। হয়তো
হাইয়েস্ট লেনদেন হয়েছিল 3200 কোটি টাকা তখন চলে, রাইট।
সে তো আপনার 10 সালের, সে তো 10 সালের আপনার ডিসেম্বরের বোধহয় 4 ডিসেম্বর পর্যন্ত বা 5 ডিসেম্বর লাস্ট লেনদেনটা হয়েছিল এই পর্যায়ে 3200 কোটি টাকা।
এরপরেও জি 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 200
এরপর এখন 302 কোটি টাকা হয়, হ্যাঁ 300, হ্যাঁ, বা 250 কোটি টাকা বা 200 কোটি টাকার লেনদেন হয়।
10% নেমে এসছে।
আর এই 10 বছরের লেনদেনে আপনি দেখবেন যে একটা রেশো হয়, 6 মাস পর পর হয়তো 1000 কোটি টাকা হচ্ছে, আবার নেমে 300 কোটি টাকা আছে। এই 10 বছরে প্রায় মিনিমাম এভাবে প্রতি বছরই দুইবার করেছে, 10 20 বার লেনদেন। এর মধ্যেও কিন্তু স্ক্যাম হয়েছে, অর্থাৎ এর মধ্যেও কিন্তু কারসাজি হয়েছে এবং এই উঠানামার মধ্য দিয়ে কারসাজি কিন্তু অব্যাহত আছে টিল now, এখনও চলছে। কিন্তু এটা কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা বুঝতে পারে না, যখনই একটু দাম বাড়ে তখন বিনিয়োগকারীরা ঢোকে, কিন্তু এই দামগুলো বাড়ানোর পেছনে একটা কারসাজি চক্র কাজ করে।
আচ্ছা, আমাদের বিএসইসি এই কারসাজি রোধ করার জন্য অনেক অনেক দিক থেকে এই কাজ করছে। আসলে এই কারসাজি রোধ করা গেলেই কি আসলে লেনদেন বেড়ে যাবে, নাকি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা রয়েছে তাদেরকেও অংশগ্রহণের জন্য চেষ্টা করানো উচিত?
প্রতিটা শেয়ার বাজারেই কারসাজি থাকে এবং সেজন্য কারসাজি ধরার জন্য বিএসইসির একটা সফটওয়্যার কিনেছিল এই সময়, আপনি খেয়াল আছে।
জি
সেই সফটওয়্যারে কিন্তু পরে আমরা এই কমিশনের কাছে শুনলাম যে সফটওয়্যারটা ত্রুটিযুক্ত ছিল বা সফটওয়্যার কাজ করছিল না, অনেক টাকা দিয়ে কেনা।
জি
তো তারপরেও কারসাজি ধরা যেত, বাট ধরছে কিনা, ইচ্ছা ছিল কিনা বিগত কমিশনগুলোর, সেটা কিন্তু আমরা সন্দেহ করি। তারপরেও যেটা বললেন যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে বাঁচাতে গেলে কারসাজিটা মূল ব্যাপার না, তাদেরকে প্রণোদনা দিতে। আমরা দেখেছি যে আইসিবির মাধ্যমে বিনিয়োগকারীদের প্রণোদনা দেওয়া হয়েছে, বা এই সুদ মওকুফের বিষয়টা বহু দিন ধরে দেওয়া হয়েছে, সুদ মওকুফ করেছে, মূলধন তো আর মওকুফ করে, কিন্তু সুদ সহ আসল মানে হারায় গেছে না মার্কেট থেকে।
জি
তো সেই জায়গায় শুধু আমি যে একটু আগে বললাম যে শুধু বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়েছে, not that, এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি মিন্টু ভাই, আমরা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ আরও কিভাবে বাড়ানো যায় এটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো। একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার নিয়ে কথা বলছিলাম বাংলানিউজ24.com-এর নির্বাহী সম্পাদক তৌহিদুল ইসলাম মিন্টুর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। মিন্টু ভাই, আপনি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কথা বললেন। এখন যে বিষয়টি আলোচনা করতে চাই, আপনি জানেন গতকাল বাংলাদেশ ব্যাংকে একটি সার্কুলার এসেছে, প্রবাসীরা বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়া 10 লাখ টাকা পর্যন্ত প্রাইভেট এবং পাবলিক লিস্টেড কোম্পানিজগুলোতে বিনিয়োগ করতে পারবে পুঁজিবাজার ছাড়া। সেক্ষেত্রে প্রবাসীদের বিনিয়োগ বাড়ার সম্ভাবনা আছে কিনা?
পুঁজিবাজার হলে এই ইয়েটার সুযোগটা বেশি হতো, মানে যদি তালিকাভুক্ত কোম্পানিতে বিনিয়োগ করতে পারতো তাহলে আপনার এই সুযোগটা তারা গ্রহণ করতো, কারণ ওখান থেকে লেনদেনের এবং লেনদেনের একই সঙ্গে ওখান থেকে লেনদেন করার সুযোগটাও যদি থাকতো সেক্রেটারি।
কিন্তু তালিকাভুক্ত, জি
কিন্তু আপনি যেটা বললেন যে এই সার্কুলারটা আসছে আপনার গতকাল, সেটা হচ্ছে যে এমনি অন্যান্য খাতে, বেসরকারি খাতে বিনিয়োগের জন্য তা 10 লাখ টাকা অনুমতি নেওয়া লাগবে না, এইটা আসলে 10 লাখ টাকা খুব বেশি পরিমাণ না, যার জন্য মানুষ অনুপ্রাণিত 10 লাখ টাকা ইনভেস্ট করবে।
গতকাল
এমনি এখানে বিনিয়োগ করা এমনি ঝুঁকিপূর্ণ, কোথায় কে বিনিয়োগ করবে, কিভাবে করবে, সেটার জন্য একটা খাত, যে নিয়ম, সেই খাতের প্রতি মানুষের আস্থা, সরকারি প্রতিষ্ঠান হোক আর বেসরকারি প্রতিষ্ঠান হোক, সেখানে কিন্তু আস্থা সংকট সব জায়গায় আছে। কারণ বাংলাদেশে এমনিতেই বিদেশি বিনিয়োগ যারা আছে তার বড় বড় বিনিয়োগ, ক্ষুদ্র বিনিয়োগ আসার কিন্তু সুযোগ কম বাংলাদেশ। কিন্তু যারা প্রবাসী, প্রায় বাংলাদেশিরা প্রায় 1.5 কোটি বিদেশে থাকে, প্রবাসে থাকে, তাই না?
1.5 কোটি, জি
প্রবাসী আছে প্রায় 1.5 কোটি। তো তারা যদি ধরেন যে 10 লাখ টাকা করে বিনিয়োগ করে, তো সেটা বড় একটা, অনেক বড়, কিন্তু তারা কোথায় করে প্রথম কথা।
অনেক বড় অ্যামাউন্ট।
কিন্তু স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যদি বিনিয়োগ করতে পারতো তাহলে এখানে একটা বড় সাপোর্ট আসতো। এবং
আপনি যেটা বলছেন শেয়ার মার্কেটে যদি বিনিয়োগ করে, পুঁজিবাজারে বিনিয়োগ করার জন্য কিন্তু প্রবাসীদের জন্য কোনো রেস্ট্রিকশন নাই, বরঞ্চ সুবিধা রয়েছে, যেমন আইপিওর ক্ষেত্রে কোটা রয়েছে এবং আরও অন্যান্য সুবিধা রয়েছে। সেক্ষেত্রে প্রবাসীরা পুঁজিবাজারে বিনিয়োগ করে না কেন, আপনার কি মনে হয়?
যে কারণে বাংলাদেশের স্থানীয়রা করে না, সেই একই কারণে প্রবাসীরাও করে না।
আচ্ছা, স্থানীয়রা করে না, আপনার কাছে কি মনে হয় যে
মানে আমি বলছি যে করে না বলে এই অর্থে যখন করে তো আপনার বাংলাদেশের জনসংখ্যা কত আমরা ধরি নেই 20 কোটি, বা কেউ বলে যে 25 কোটি, কেউ বলে 16 কোটি।
জি ধরেন 20 কোটি,
তাহলে 16 কোটি আসলে না, অনেক বেড়ে গেছে।
জি তথ্য অনুযায়ী 17 কোটি। জি,
হ্যাঁ, কিন্তু এখন বিনিয়োগকারী অনেক কম, মানে লাখে এখন বোধহয় 30 লাখ বলছিলাম, এটা তাও নাই এখন, হ্যাঁ 20 লাখেরও নিচে।
অপারেটেবল বিওর সংখ্যা 20 লাখেরও নিচে।
এটা তো আপনার 10 সাল থেকে কমতে কমতে এখানে এসেছে, অথচ বাড়ার কথা ছিল কিন্তু, তাই না? যেহেতু মার্কেটের অবস্থা খারাপ।
জি
তাহলে এই যে আস্থার সংকটটা কিন্তু শেয়ার মার্কেটে এখনও কাটে নাই।
জি,
তো সেখানে আপনার যে মানে সেই জায়গায় বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়ে হয়ে চলে গেছে, অর্থাৎ 10 লাখ কমে গেছে, আপনার 10 বছরে 10 লাখ বিনিয়োগকারী কমে গেছে। তাহলে দেশের 10 লাখ বিনিয়োগকারী বা সব মিলায় যদি হয় তাহলে সেই কারণেই তো এখানে বিনিয়োগ করার সাহসটা তাদের থাকে না বা হয়নি। আস্থার জায়গাটা, মূল জায়গাটা এখনও তৈরি হয়নি। নতুন কমিশন এসেছে, মানুষ মনে করছিল যে এরা বোধহয় ভালো কিছু করবে, অ্যাটলিস্ট এদের জায়গাটা মানুষের এইটুকু বিশ্বাস আছে যে এরা নিজেরা অন্তত সৎ মানুষ, কিন্তু সেটা কতটা দক্ষতার সঙ্গে হ্যান্ডেল করতে পারছে, মার্কেটটাকে কতটা দক্ষতার সঙ্গে ডিল করতে পারছে, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু সেটা পারছে কিনা সে সংশয় এখনও রয়ে গেছে।
জি,
কারণ একটা টাস্ক ফোর্স গঠন করেছে, তার কিন্তু আমরা কোনো সুপারিশ এখনও পাইনি, 6 মাস হয়ে গেছে, স্বল্প মেয়াদি যেটা।
সুপারিশ পাইনি এখনো, স্বল্প মেয়াদি যেটা।
আর একটা ধরেন যে বিভিন্ন ঘটনার কারণে তদন্ত কমিটি গঠন, তারও কিন্তু কোনো তদন্তের কোনো রিপোর্ট আসে নাই, বিভিন্ন স্ক্যাম।
আমরা মাঝে মধ্যে দেখি যে জরিমানা করা হয়, সেটাও হয়তো বা এটার একটা অংশ, বাট ফুল রিপোর্টের কথা আপনি বলছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার একটি প্রশ্ন আছে আপনার কাছে, যে আপনি যেটা বললেন যে বিনিয়োগকারী অনেকে চলে গেছে, বর্তমানে যারা আছে বিনিয়োগকারী এবং তাদের পোর্টফোলিও কিন্তু ক্রমে ক্রমে আপনি যেটা একটু আগে বলছিলেন ফোরসেলের মুখোমুখি আছে অনেক বিনিয়োগকারী। আসলে পুঁজিবাজারে আস্থা ফিরবে কখন? অথবা আমি জানি অর্থনৈতিক অবস্থা কিছুটা মন্দা যাচ্ছে, কিন্তু এটার উপর তো পুরোপুরি নির্ভরশীল না। কখনো কি মানে এই বছরে আমরা পুঁজিবাজারে ভালো কোনো পরিস্থিতি দেখতে পারবো বলে মনে হয়?
না, এটা ধরেন যে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের কর্মকর্তারা কিছুদিন আগে বলছিলেন যে তারা জুন নাগাদ একটা ভালো প্রত্যাশা করে, কিন্তু জুনও বহুদূর।
জুনও তো বহুদূর।
আপনি যেটা বলছিলেন যে মানে আস্থার জায়গাটা, তাই না? আস্থার জায়গা তৈরি করার জন্য যেসব ক্ষেত্রে আপনি টোটাল ইকোনমির কথা বলেন, বাংলাদেশের টোটাল ইকোনমি, ম্যাক্রো ইকোনমির অবস্থাটা কি খারাপ? তো 16 বছরের লুটপাট হয়ে বাংলাদেশ প্রায় খোলনলচে প্রায় খালি হয়ে গেছে, এরকম না? আমরা জানি যে 18 লাখ কোটি টাকা এদেশ থেকে পাচার হয়ে গেছে, আওয়ামী লীগের নেতা কর্মী উপর থেকে নিচে পর্যন্ত টপ টু বটম পাচার করেছে।
পাচার হয়েছে।
এই টাকা কিন্তু যদি দেশে বিনিয়োগ হতো, টাকাটা পাচার না হয়, তার জন্য লুটই করছে, কিন্তু লুটের টাকাটা যদি দেশেও থাকতো তাও কিন্তু দেশের অনেক ডেভেলপ হতো, মানে অর্থনীতির উন্নয়ন হতো।
জি জি
সেই রকম একটা ভঙ্গুর অবস্থায় নতুন সরকার যে এসেছে তারাও কিন্তু সব কিছু গুছায় নিতে পারছে না, কারণ প্রচুর ব্যাংক লোনের অবস্থা আপনি জানেন যে ব্যাংক প্রায় দেউলিয়া হয় হয়, এই একটা ব্যাংক দেউলিয়া হওয়া মানে কিন্তু সবকটা ব্যাংক শেষ হয়ে যাওয়া, সেটা ঠেকাতে হচ্ছে তাদেরকে। তারপর যেটা হচ্ছে যে তারা এই পাচারটা বন্ধ করছে, লুট হওয়া বন্ধ করছে। ব্যাংকের থেকে আমরা জানি যে কোনো একটা শিল্পগোষ্ঠী প্রায় 23,000 কোটি টাকা লোন নিয়েছে, কোনো ইয়ে যেসব কোম্পানি দেখায়, মানে কোম্পানিকে এখানে, হ্যাঁ, সেসব কোম্পানির অস্তিত্বহীন কোম্পানি দিয়ে লোন নিয়ে গেছে 23,000 কোটি টাকা, এরকম ঘটনা তো আছে না।
জি, জামানত ইনফ্লেটেড প্রাইস দেখে।
সেই জায়গাগুলো আপনাকে মানে এই কারণে দেশের অর্থনীতিটা মানে কি মানে ক্ষতিগ্রস্ত, চরমভাবে ক্ষতিগ্রস্ত। তার উপর দাঁড়ায় সরকারকে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে মোটামুটি ব্যাংক খাত আমরা ভাবছি এখন একটু ঠিক জায়গায়, কিন্তু পুঁজিবাজার এখনও সেই জায়গায় পৌঁছায় না। তো জুন নাগাদ যে প্রত্যাশা, আমরা প্রত্যাশা না রেখে তো আর উপায় নাই, প্রত্যাশা রাখতেই হবে।
আচ্ছা, এখন আরেকটি প্রশ্ন হচ্ছে যে জুন নাগাদ আমরা ধরে নিলাম, কিন্তু পুঁজিবাজার ভালো হওয়ার জন্য বাজার বিশ্লেষকরা বলেন যে ভালো ভালো কোম্পানি আসতে হবে এবং কোম্পানি তালিকাভুক্তি হলে যেন সুবিধা পায়, কর সুবিধা।
রাইট।
সেক্ষেত্রে আপনি কিছু বলবেন কিনা?
হ্যাঁ, সেটা হচ্ছে যে দেখেন এই 6 মাসে কোনো কোম্পানি আইপিও বাজারে আসে না। এক আর একটা বললেন যে বাজারে সুদের হার কত, মানে ব্যাংকের সুদের হার এখন এবং সঞ্চয়পত্রের সুদের হার এবং বন্ডের সুদের হার 12 থেকে 14।
12 থেকে 14%।
তাহলে মানুষ তো
জি, ট্রেজারি বন্ড 12.68। জি।
নগদ লাভটা পাচ্ছে ব্যাংকে বিনিয়োগ করে, তারা তো এই কারণে শেয়ার বাজারে আসতে চাচ্ছে না যে আমি তো ওখানে এখানে ঝুঁকিমুক্ত, এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ একটা জায়গা শেয়ার বাজার ঠিক, কিন্তু ব্যাংকে বন্ডে বিশেষ করে ট্রেজারি বন্ডে, সরকারি বন্ডে বিনিয়োগ 10% থেকে 14% যদি পায় সুদ ইন্টারেস্ট, তাহলে মানুষ ওদিকে চলে যাবে না। কিন্তু এটা এদিকে একদিকে মূল্যস্ফীতি, অন্যদিকে আপনার সুদের হার চড়া, মানুষ কিন্তু এখানে আসবে না। এটা একটা বড় কারণ যে বাজারের যে মন্দার, দীর্ঘ মন্দার দিকে রয়েছে এই মুহূর্তে, তার এটা একটা বড় কারণ কিন্তু।
আচ্ছা, কিন্তু আপনাকে যেটা আমি জিজ্ঞেস করেছি যে তালিকাভুক্তির জন্য কর সুবিধা একটু বাড়ানো উচিত কিনা?
ও আচ্ছা, এটা ভালো কথা যে আমরা তো দেখছি যে এর আগে একসময় কর সুবিধা তালিকাভুক্ত এবং তালিকা বহির্ভূত কোম্পানির সঙ্গে কর সুবিধা ছিল 10%, এখন তো সেটা পার্থক্য 5% আসছে।
5% মতো।
অর্থাৎ কর সুবিধা আর একটু বাড়ানো উচিত যারা তালিকাভুক্ত হবে, তাহলে এখানে আসতে উদ্বুদ্ধ হবে। তা সেই 10%-এর সময়ও কিন্তু খুব কম কোম্পানি আসেনি।
জি
আর একটা জিনিস আপনি দেখবেন যে সরকারি কোম্পানিগুলো কিন্তু তালিকাভুক্ত হয়নি। আমরা জানি প্রায় 21টা সরকারি কোম্পানি তালিকাভুক্তির চেষ্টা সেই আবুল মাল মুহিতের সঙ্গে সময় থেকেই চেষ্টা করা হয়েছে, আজও আসে না, কারণ আমলাতন্ত্র এখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
জি জি
বিশাল সংখ্যক কোম্পানি এই শেয়ার আপলোড করলে এখানে তো বাজারটা রিচ হতো, অ্যাটলিস্ট এর সাইজটা, বাজারের সাইজটা তো বড় হতো
জি, আমরা আশা করি যে সরকারি আপনি যে 21টি কোম্পানির কথা বলেন, 21টি না হোক অ্যাটলিস্ট 1-2টি শেয়ারও যদি আসে পুঁজিবাজারে, কিছুটা সাপ্লাই বাড়াবে, কনফিডেন্স বাড়াবে, রাইট?
না। এই জি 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 অবশ্যই, ধন্যবাদ আপনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই। দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজারের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলানিউজ24.com-এর নির্বাহী সম্পাদক তৌহিদুল ইসলাম মিন্টু। দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, বেলা 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।